আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুরের বিশ্বস্ত পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান বস্ত্রনীড় থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে কিছু অফারে থ্রি পিস দিয়ে দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। অল্প কিছু প্রোডাক্ট আছে, আপনার যতক্ষণ থাকবে ততক্ষণই অফার থাকবে ইনশাল্লাহ। এগুলো অনেকগুলো ডিজাইন কালার আছে এখান থেকে, এবং রেট আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অনেকে এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে অনলাইনে সেল করছে বা বিভিন্ন প্রতিষ্ঠানে সেল করছে। তো আমাদের আমরা তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকা দিচ্ছি না, আমরা শুরু করতেছি একশো নব্বই টাকা দিয়ে। এটা বনফুল জয়পুরি মাত্র একশো নব্বই টাকা দিয়ে আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। তো এইটা যতক্ষণ থাকবে আমাদের স্টকে ততক্ষণ পর্যন্ত অফার থাকবে, সবসময় যেটা থাকবে তা না, অল্প কিছু আছে। তো এটা নিয়ে আশা করি ইনশাল্লাহ যতদিন থাকবে ততদিন পাবেন ইনশাল্লাহ। তো একশো নব্বই টাকা, এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, এটা মাইক্রো ফেব্রিক্সের উপরে হবে। আর এটা সুতি না, আমি আগেই বলে দিলাম মাইক্রো ফেব্রিক্সের উপরে। তবে সালোয়ার ফ্রি সাইজ, ওড়না ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ। আর এই যে ওড়নাগুলো কিন্তু বড় হবে, দেখেন এই যে পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখেন ফ্রি সাইজ একেবারে বড়। আর এটা কিন্তু যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে। আর এগুলো মাইক্রো ফেব্রিক্সের উপরে হবে। তো ডিজাইন কালার আছে অনেকগুলো করে ডিজাইন কালার হয়, আপনার যে কয়েকটা পছন্দ নিতে পারবেন। রেট একেবারে রিজনেবল, মাত্র একশো নব্বই টাকা। বনফুল জয়পুরি মাত্র একশো নব্বই টাকা। অল্প কিছু স্টক খালি করার অফার চলতেছে, অল্প কিছু প্রোডাক্ট আছে। তো আমাদের প্রোডাক্ট রেঞ্জ তাহলে শুরু হচ্ছে একশো নব্বই টাকা থেকে। আর এছাড়া আমাদের এই দোকানে যদি একটু দেখেন, আমাদের দোকানে অনেক ধরনের কোয়ালিটি, অনেক ধরনের থ্রি পিস আছে। আমাদের একশো নব্বই টাকা থেকে বর্তমানে শুরু, একশো নব্বই টাকাতে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। তো এইভাবে এগুলো যা আছে, এগুলো আপনি যার যেটা পছন্দ ইনশাল্লাহ এগুলো নিয়ে নেবেন, যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। এই কয়েকটা স্টকে আছে কিছু মাল, তো আরো ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ। তো স্টক খালি করার অফার চলতেছে। তো তারপরে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো কয়েকটা ডিজাইন আছে এগুলোর মধ্যে। এটা হলো বনলতা জয়পুরি, ঠিক আছে। এই যে ডিজাইনগুলো সুন্দর, ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আমি একটু দেখাচ্ছি, যদি একটা যে কোনো একটা খুলে দেখাই বুঝতে পারবেন। হুম, এগুলো প্রতিটা পাঁচটা করে কালার থাকে এবং এগুলো সেট বিশিষ্ট, সেট সেট ধরেই নিতে হবে ইনশাল্লাহ। কমের মধ্যে যারা একটু রং কষের গ্যারান্টি চান, তো এগুলো রঙের গ্যারান্টি আছে পুরোপুরি আলহামদুলিল্লাহ। এগুলো হলো বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত হবে। এই যে দেখেন, এগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। রেট একেবারে রিজনেবল, মাত্র থাকছে তিনশো বিশ টাকা। এই দেখেন, এগুলো প্রতিটার পাঁচটা করে কালার হয়, এইভাবে সেট ধরে আপনার নিতে হবে। যে কেউ চাইলে এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এটা খুলে দেখালাম না, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এরকম তিনটা ডিজাইন আপাতত আছে আমাদের স্টকে, এরকম ডিজাইন আরো আসবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এক সেট নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা হলো নতুন কালার সেটিং এর মধ্যে। এটা হলো আড়ং তাঁত। আড়ং তাঁতের অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি একটা কালার দেখাচ্ছি, এগুলো পাঁচটায় সেট হয়। যারা পাইকারি স্বল্প পুঁজিতে অল্প কিছু মাল নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু টার্সেল হবে। তো এগুলো আপনারা নিতে পারবেন চাইলে।
তিনশো তিরিশ টাকা আড়ং তাঁত, ঠিক আছে। একেবারে বাজেট ফ্রেন্ডলি কিছু মাল আছে, এগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, ফুল স্লিভ হবে এগুলো, আর সালোয়ারের কাপড়টাও ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কিন্তু বড় হবে। যারা ব্যবসাও করতে ইচ্ছুক তারাই শুধুমাত্র নক করবেন এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। তো এগুলোর এরকম পাঁচটা করে কালার হবে, এই যে সেট বাই সেট আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এগুলোর অনেক কালার ডিজাইন থাকে, একটু দেখাই দিই। এটা হলো শ্রেয়া বুটিক্স, বিভিন্ন রেঞ্জের মাল হয় আমাদের। তো এটি একটু ধারণা দেওয়া মতো, ডিজিটাল প্রিন্টের উপরে যারা একটু সিকোয়েন্সের কাজ চাচ্ছেন, একটু বুটিক্স আইটেমের মধ্যে, একেবারে রেটও চিপ থাকবে, মাত্র পাঁচশো টাকা রেঞ্জের। আর এই যে এটা সালোয়ারের কাপড় থাকবে, ওড়নাগুলো কিন্তু বড় হবে, এই যে, ঠিক আছে। এগুলো শ্রেয়া বুটিক্স রেট থাকছে মাত্র পাঁচশো টাকা। তারপরে যদি এখান থেকে দেখতে চান, অনলাইন ব্লকের অনেক কালেকশন আছে অ্যাভেলেবেল। এগুলো অনলাইন ব্লক, আরং কটন ব্লক বলে এটা। আমি একটা ডিজাইন একটু দেখাই, এখানে একটু রাখতেছি। অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আমি একটা স্যাম্পল স্বরূপ দেখাই। এগুলো পিওর কটনের উপরে, যারা একটু ব্লকের মধ্যে বা একটু ব্যতিক্রম কিছু সেল করতে চাচ্ছেন তাদের জন্য। ঠিক আছে, পিওর কটনের উপরে হবে এবং এগুলো কিন্তু সিকু ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। স্ক্রিন প্রিন্টের শতভাগ গ্যারান্টি আছে। এই যে ওড়নাগুলো কিন্তু বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। আচ্ছা, তো যারা একটু কম রেঞ্জের লোন চান, জমজমের কপি যেটা লোন চান আর ফ্রি সাইজ বডি চান, তাদের জন্য এইটা নিয়ে তারা ব্যবসা করতে পারবেন। আসলে জমজম দিতে গেলে দেখা যায় খুব বেশি রেঞ্জ হয়ে যায়, তো আপনার মাঝারি রেঞ্জে যদি একটা লোন সেল করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। রেট থাকছে একেবারে রিজনেবল, রেট থাকছে মাত্র চারশো আশি টাকায়। বড় দেখেন, একেবারে বড় নামাজি ওড়না পাবেন, প্রত্যেকটাতে বড় নামাজি ওড়না পাবেন, রেটও একেবারে রিজনেবল। ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি একটু, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এগুলো পিওর সেমি ডিজিটাল প্রিন্ট, এগুলো এগুলো সেমি ডিজিটাল প্রিন্ট পাবেন। ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলো, গুল আহমেদ লোন এই গেল। তারপরে আপনারা নিতে পারবেন বোম্বে কালামকারী। আপনারা একই দোকানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস পাবেন। এই যে যারা সুতির মধ্যে ভালো চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য বোম্বে কালামকারী। এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা জমজমে সিল দেওয়া থাকবে, যদিও এগুলো সুতি পিওর বডির কালামকারী, ঠিক আছে। এগুলো সালোয়ার ফ্রি সাইজের হবে, ওড়নাগুলো পাঁচ হাত থাকবে, একেবারে বড় নামাজি ওড়না। দেখেন একেবারে বড় নামাজি ওড়না থাকবে, এগুলো পিওর কটনের হবে।
ঠিক আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আমি আরো দু একটা ডিজাইন দেখাই আপনাদের, তাহলে অনেকটা ধারণা সহজ হবে। ঠিক আছে, এই যে এগুলো জমজমের ডিজাইন, প্রত্যেকটাই জমজমের ডিজাইন, খুবই সুন্দর, খুবই ইউনিক। এই যে এই যে বোম্বে কালামকারী, রেটও একেবারে রিজনেবল। যারা সুতির মধ্যে নিতে চান, অন্য কোনো প্রোডাক্ট না নিয়ে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। একটা থেকে একটা ডিজাইন ইউনিক, রেট থাকছে মাত্র পাঁচশো টাকা। বোম্বে কালামকারী দুইটা ভেরিয়েন্ট হয় আমাদের। এই দেখেন, এই একটা ডিজাইন, কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। পাঁচশো টাকায় বোম্বে কালামকারী। এই ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে। আরো ডিজাইন কালার আছে এখানে, আরো অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা যদি দেখেন, হ্যাঁ ব্যবসা এই ধরনের প্রোডাক্টগুলো নিলে আপনারা দেখা যায় যে রঙের গ্যারান্টি থাকবে। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সুনামের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। যারা ঘরে বসে ব্যবসা করতে চান, ফ্রি সাইজ কিছু মাল আছে, মা বোনদের যারা একটু ফ্রি সাইজ মাল চান তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। একেবারে ফ্রি সাইজ থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ঠিক আছে, এই যে ডিজাইন, এরকম অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখান দিয়ে আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইনটা দেখেন একটু ব্যতিক্রম। হ্যাঁ, বোম্বে কালামকারীর অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এইসব প্রোডাক্টগুলো নিয়ে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো কিন্তু এগুলো পাঁচ হাত হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে ফ্রি সাইজ। হুম, এই দেখেন ব্যতিক্রম, ব্যতিক্রম পাঁচ হাত নামাজি ওড়না। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে সুতি মালের বিকল্প হয় না, ব্যবসা করতে গেলে সুতি মালের বিকল্প হয় না। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে একটু ব্যতিক্রম ইউনিক আইটেমগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, গতানুগতিক অন্যান্য মালের তুলনায় যথেষ্ট রানিং মাল আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর ইসলামপুর মানে বিশ্বস্ততার সাথে আপনারা মাল নিতে পারবেন। ইসলামপুরে এসে বিশেষ করে আপনারা এগুলো প্রতিটা চারটা করে কালারের সেট হয়, আপনারা চাইলে সেট বাই সেট নিতে পারবেন। যেটা সুবিধা, চাইলে চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। অনেকগুলো ডিজাইন কালার দেখানো হয়েছে, আপনারা যেভাবে সুবিধা নিতে পারবেন। তারপরে এখানে যেহেতু জমজমের খুব বেশি চাহিদা আছে, জমজম আমাদের দুই গ্রেডের মাল হয় সাধারণত। ধরেন জমজমের মাল, এই যেরকম জমজম আছে, জমজমের এগুলো চারটা করে কালারের সেট হয়, মানে জমজম সুপার জমজম যেটা আমি একটু দেখাই দিচ্ছি এই ধরনের জমজমগুলো।
আমাদের তিন কোয়ালিটির জমজম হয়, সাতশো, সাতশো পঞ্চাশ এবং আটশো। এটা হলো সুপার জমজম, সাতশো টাকা রেঞ্জের সুপার জমজম। দেখেন জমজম প্রিমিয়াম কোয়ালিটির জমজম পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি হবে, একেবারে free size body, free size salwar এবং পাঁচ হাত ওড়না হবে এগুলোতে। দেখেন এবং পিওর ডিজিটাল প্রিন্ট, এগুলো সেমি ডিজিটাল বা থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, এগুলো পিওর ডিজিটাল প্রিন্টের হবে। রেটও একবারে রিজনেবল, মাত্র সাতশো সাতশো টাকায়। এগুলো চারটা করে কালারের ডিজাইন হয়, সাত, এই যে চারটা কালার, এরকম চারটা কালারে সেট হবে এগুলো। সাধারণত এগুলো সেট নিতে হবে। আর জমজম এছাড়াও আমাদের এখানে আর সাতশো পঞ্চাশ টাকার জমজমও হয় এবং আটশো টাকার জমজমও আছে, বিভিন্ন রেঞ্জের জমজম আছে। একই সাইজ হবে, শুধুমাত্র কোয়ালিটির দিক থেকে তারতম্য হবে। এখানে আছে বিবেক আরি, বিবেক সিকুয়েন্স, বিবেক আরি, বিবেক সিকুয়েন্স থেকে নিতে পারবেন। এখান থেকে আমি দুইটা স্যাম্পল নিয়ে আসতেছি, ঠিক আছে। বিবেক আরিটা পেয়ে যাচ্ছেন হলো, দেখেন একটু ব্যতিক্রম ধর্মী, যারা দেশীয় ভালো মানের প্রোডাক্ট বিক্রি করেন তাদের জন্য এই প্রোডাক্টটা বিবেক আরি। পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, বিবেকের সিল সহ থাকবে এবং হাতার কাপড়টা এক্সট্রা থাকার কারণে যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে। আর সালোয়ারটা কিন্তু পিওর আড়াই গজের হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা একেবারে বড় পানার, বড় পানার ওড়না হবে। এবং বিবেক আরি যেগুলো, সেগুলো আরি কাজ করার রেট থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আর যেগুলো, এগুলো ষাট আশি সুতার মাল, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আর যেটার মধ্যে একটু সিকোয়েন্সের কাজ করা থাকবে সেম বডির উপরে, সেটা রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে মানে আপনারা একই দোকানে আপনারা একশো নব্বই টাকা থেকে শুরু করে প্রায় পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন, ঠিক আছে। এই যে বড় ওড়না, একবার আড়াই হাত পানার বড় ওড়না, মাঝখানে একটু ব্যতিক্রম ধর্মী, যারা সুতির মধ্যে একটু কাজ করা চান, বোম্বে কালামকারীর উপরে কাজ করা, এই আরেকটা প্রোডাক্ট একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। একটু ব্যতিক্রম, পুরো বডি কটনের বডি হবে। এই দেখেন আমি এখান থেকে যদি একটু দেখাই, কটনের বডি হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দেখেন পিওর কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু ওড়না সালোয়ার বড় সাইজের হবে, নামাজি ওড়না হবে, পিওর কটনের হবে। রেটও একেবারে রিজনেবল, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হলো ব্যতিক্রম ধর্মী কিছু প্রোডাক্ট। আর এখান থেকে আমি একটু দেখাচ্ছি, যারা একটু পিওর কটনের মধ্যে, রাঙ্গুলির কিন্তু বেশ চাহিদা আছে, রাঙ্গুলি মালগুলো আপনারা চাইলে সেল করতে পারেন। এগুলো একটু ব্যতিক্রম ধর্মী ডিজিটাল প্রিন্টের উপরে, আর এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে, ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট। আর ওড়নাগুলো কিন্তু বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে এগুলো কিন্তু আড়াই হাত পানার বড় ওড়না থাকবে, পাঁচ হাত একেবারে নামাজি ওড়না, প্লেন ওড়না থাকবে। রেটও একবারে রিজনেবল, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাঙ্গুলির মধ্যে।
যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখেন রাঙ্গুলি ডিজাইন কিন্তু একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই যে পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। আরেকটা এই আইটেম আছে, সেটা হলো যারা প্রিন্টের সালোয়ার চান, প্যাটেলস ফাইন কটন যেটা বলে, ঠিক আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির fabrics, fine cotton. Fine cotton অনেকে চেয়েছেন, অনেকে পাননি। তো ফাইন কটনগুলো একটু খুব ভালো ডিমান্ড আছে এখন। তো ফাইন কটনের সালোয়ার কিন্তু প্রিন্টেড হবে এবং নিচে বডির ই থাকবে, সালোয়ারের নিচে বডির ডিজাইনটা করা থাকবে খুব সুন্দরভাবে। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু পুরোপুরি বড়, আড়াই হাত মানে পাঁচ হাত নামাজি ওড়না, বড় সাইজ। বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। রেটও রিজনেবল, মাত্র আটশো তিরিশ টাকা। ফাইন কটনের আরো অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এখান দিয়ে এখান দিয়ে যদি দেখেন ফাইন কটনের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এখানে আচ্ছা, এখানে আরেকটা আইটেম আছে, সেটা হলো আমাদের খুবই ডিমান্ডিং একটা আইটেম, সেটা হলো মুসলিন জবা কটন। এই দেখেন, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট বিক্রি করেন, পাইকারি অনেকে সবাই কম দামে কম দামে চান, কিন্তু কিছু লোক আছেন এরকম যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট বিক্রি করেন, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। আশা করি আপনার মোকামে ব্যতিক্রম হবে এবং আপনার আশেপাশে অ্যাভেলেবেল এই ড্রেসগুলো পাবেন না। পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্স এটা ইউজ করা হয়েছে। আর ওড়নাগুলোই দেখেন বড়, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। এবং ওড়নাতেও এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর একটা সুবিধা হলো আপনি এক পিস করে বিভিন্ন ডিজাইন থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন কালার আছে, আপনারা চাইলে এই ডিজাইন থেকে একটা, এই ডিজাইন থেকে একটা, এইভাবে বেছে নিতে পারবেন। আরং কটন যেটা আছে, তারপরে এখানে মাঝ মিড রেঞ্জের একটা থ্রি পিস দেখাচ্ছি, সেটা হলো আরং বুটিক্স, ঠিক আছে। আরং বুটিক্সের অনেক ডিজাইন থাকে, আমি একটা ডিজাইন স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এটা কিন্তু বডিতে এবং নিচে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। আর ওড়নাগুলো কিন্তু বড় পাঁচ হাত নামাজি ওড়না হয়, বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আরং কটনের। আরং কটনের আরেকটা ডিজাইন অ্যাভেলেবেল, এই ডিজাইনগুলো দেখেন, গলায় এবং প্যানেলে কিন্তু গ্লাস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই ব্যতিক্রম, ঠিক আছে। ওড়নাগুলো বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না একেবারে, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না। এর রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কিন্তু পার্টি ড্রেসও হয় বিভিন্ন রেঞ্জের। এই যে এই ধরনের পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স, দেশে শুধু কাজ হয়েছে এই ধরনের ফেব্রিক্স। আমি যদি একটু দেখাই, একটু ব্যতিক্রম। এগুলো চারটা কালারের সেট হয়, আপনাদের সেট বাই সেট নিতে হবে। দেখেন এগুলো জর্জেটের উপরে করা, একটু ব্যতিক্রম। দেখেন এগুলো কিন্তু পিওর জর্জেটের উপরে এবং এটা হাতার মধ্যেও স্লিভেও কাজ আছে। আর এটা কিন্তু বোরিং করা, ভিতরে ফলসের কাপড় অ্যাটাচ করা আছে, এই যে বোরিং করা।
আর স্যালোয়ারও কিন্তু এগুলো কাজ পাবেন আপনারা, প্যান্টও কাজ পাবেন। আর ওড়নাগুলো কিন্তু এই যে বড় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন একবারে। আর দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। রেটও একবারে রিজনেবল, দেখা যায় মাত্র তেরোশো টাকা রেঞ্জ হোলসেল। আর এটা চারটা করে কালার থাকবে, প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি ব্যাগ পাবেন, ক্যাটালগ পাবেন। রেটও রিজনেবল, মাত্র থাকছে তেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কটন বডি, এইগুলো জর্জের একটা কটন বডি যদি একটা দেখাই, ঠিক আছে, একবারে cotton body one by one পলিতে পাবেন। এগুলো একটু কোয়ালিটি ফুল ড্রেস, যারা একটু কোয়ালিটি ফুল বিক্রি করতে চান, পুরোটাই বোরিং করা থাকবে। এটা দেখেন মাঝখানে লেস ওয়ার্ক থাকবে খুব সুন্দর, একটু কাছে যদি দেখেন, হ্যাঁ ভারী প্যানেল থাকবে একেবারে। আর এটা সব দিকেই বোরিং থাকবে, পুরোটাই বোরিং থাকবে। এটা আপনার ফলসের প্রয়োজন হবে এটা পড়তে গেলে। লেস ওয়ার্ক থাকবে, হাতাতেও কাজ থাকবে, স্লিভেও খুব সুন্দর, স্লিভেও কাজ থাকবে খুব সুন্দর, বোরিং থাকবে, পুরোটাই বোরিং করা থাকবে। সেলোয়ারটা এক কালার হবে, আর ওড়নাতেও এটা বোরিং থাকবে, ওড়নাতেও পুরো ওড়নাতেই এটা বোরিং থাকবে, খুবই ব্যতিক্রম ইউনিক, পুরো ওড়নাতেও বোরিং থাকবে পুরোটাই, ঠিক আছে। একেবারে কালারগুলো খুব সুন্দর থাকবে, ইউনিক থাকবে, একেবারে চারটা কালার থাকবে। রেটও একবারে রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মসলিন কটনের উপরে করা, পিওর কটনের উপরে। তো এছাড়া আমাদের আরও ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের সরাসরি দোকানে এসে ডিজাইন দেখে নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।